গাইস, দেখতে পাচ্ছেন এখানে আমাদের আহ, Akhaura জেলার মনিয়ন্দ দিকে জানবাজার কৃষ্ণনগর রেল লাইনে রেল লাইনে ভয়াবহ অ্যাক্সিডেন্ট, রেলের সাথে সিএনজি। এখানে জায়গায় দুইজন মারা গেছে। হ্যাঁ, জায়গায় দুইজন মারা গেছে। লোকেশন হচ্ছে, আমি লোকগুলার ফেস দিয়ে দিতেছি, আপনারা যদি কেউ চিনে থাকেন এই দুজন ব্যক্তি, একজন মহিলা ছিল, যদি কেউ চিনে থাকেন যে এই মহিলাটা বা সিএনজি ড্রাইভারটাকে, এই যে হচ্ছে সিএনজির অবস্থা, সিএনজি ড্রাইভারের, তাহলে অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন যদি কেউ এই মহিলাটাকে চিনে থাকেন।
না না ওই আছে, এই ওই উলাটা লো, এই উলাটা লো, এটা এই লো, এটা মহিলার ছবি তুলতেছ তো, ইয়া শরম বরম নাই, মুলা করা পড়তো তোমরা।
আচ্ছা আমি দিয়ে আমি দিয়ে এটা ইয়া দিয়ে দেন, আমি লাইভ দিয়ে আছি, কেউ চিনা থাকলে আইব না।
তিন না থাকলে বেটার ফোন আইছে।
হেভি এমনি আত্মাত কাটছে না বাড়ি তেসামত।
এটা ওই গাড়ির ভিতরে বাইরে পানি দিয়ে বেরোচ্ছে না।
বেপরদা মহিলা করে আবার ছবি তুলতেছ না কা আইফোন ফোন বিলে দিছে।
আর বৃষ্টি দিনে সবাই গাড়ি সাবধানে চালাবেন। এটা পাহাড়িকা, সম্ভবত পাহাড়িকা এক্সপ্রেস সাথে বাইরে দেখাইছে। সিএনজিটা জায়গা দুইজন মারা গেছে, জায়গাতে স্পট ডেড। হ্যাঁ নাজমুল, অ্যাক্সিডেন্ট হয়েছে কিভাবে একটু বর্ণনা তো।
এটা পাহাড়ি দেশে অ্যাক্সিডেন্ট হয়েছে। মিনিমাম এখন বাজে ওইটা
এখন বাজে দুইটা সতেরো।
দুইটা সতেরো, মিনিমাম দুইটার দুইটা বাজে
অ্যাক্সিডেন্ট কাছ থেকে দেখছে এটা
কেউ দেখছেন আমরা ওই ডাব গাছের আগা তোমার না আমারও।
একটা পঞ্চাশ হয়েছে। হঠাৎ করে।
যে মানুষ এখানে জ্বর হইতাছে, অ্যাক্সিডেন্ট বেশি কোনো হয়নি, আধা ঘন্টা হয়েছে। কো
লাইভ করে দেন বলছেন লাইভ।
নাজমুল, ইয়া তুই দেখছ তো এটা?
না, আমি এখন আইছি।
এখন আইছস লাইভ দিয়ে দেখছে কেটা? এই যে এই জায়গাটা, এই জায়গাটায়, এই জায়গাটায়, এই জায়গাটায়, এখানে এই যে গিরিশনগর রোড। আরে আমি ইয়া করে আইছি তো, আইসে যেন চিটকে গেছে গা। শালার মদক বাড়ি গেছে গা তো, একবার লাগাতে হয় এ আনতে পারি জানিস, পাহাড়ি কা স্পিড বুলেট আসলো, তিনশো টান আসলো।
আমি আজকে কেন গেছি, আমি কি দূর?
অ্যাক্সিডেন্টটা হয়েছে ট্রেনের সাথে, ট্রেনের সাথে।
হয়
মানে হ্যাঁ, গাড়ির ব্যাটারি।
তুমি এ আনতে ওয়ান থেকে বাড়িতে নিয়ে ফেলাইছে।
আরে আনতে আমি কষ্ট কষ্ট নিয়ে
ওই বেড়া কে পড়ছে ওয়ান ওই এত একবার তাকাত মরে আছে গা, নজরটা বাইরে গেছে গা।
গাড়িটার নাম্বার আছে এগারো দশ ছয়ত্রিশ।
ওই মা বাপ মা বাপ সাইডে গাড়ির নাম্বারটা দি। এই যে এটা হচ্ছে গাড়ির নাম্বার।